মেয়েদের পর্দা করার সময় মুখ খোলা রাখা কি যায় আছে নাকি মুখ ঢাকা রাখা আবশ্যক মানে বোরকাজে পড়বে মেয়েরা মুখ খোলা রাখবে নাকি মুখ ঢাকা রাখবে এটা নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক আলোচনা পর্যালোচনা আছে যে হিজাবের মধ্যে মুখটা খোলা রাখবে নাকি মুখটা পুরোটা ঢাকা রাখবে এ প্রশ্ন জবাব দেওয়ার আগে আমি সুরাহে আহজাবের উনষাট নম্বর আয়াত এটি আপনাদের সামনে তুলে ধরছি এক নম্বরে আল্লাস ভারতরা কি বলছেন তা অমদুবিল্লা হিমিনাস সে পনের بسم الله الرحمن الرحيم. يا أيها النبي كن لأزواجك وبناتك ونساء المؤمنين ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين আল্লাহ তালা কি বলছেন আপনার স্ত্রী কন্যা এবং মমিন নারীদের বলে দিন তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে নেয় নিজেদের ওপর এর দ্বারা এর দ্বারা তাদের চেনা যাবে না তখন তারা কষ্টও পাবে না নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু তাহলে তালা নিজে কী বললেন আপনার কন্যা এবং স্ত্রীদেরকে কাকে নবীকে বলছে তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে দেয় এর দ্বারা তাদের চেনা যাবে না তখন তারা কষ্টও পাবে না আল্লাহ বলছে এর দ্বারা তাদের চেনা যাবে না তাহলে মুখ যদি খোলা রাখেন আপনার কি চেনা যাবে না চেনা যাবে কিনা না অবশ্যই চেনা যাবে এ আয়ের দ্বারা স্পষ্ট বোঝা যায় যে চেহারা খোলা রাখা যদি হয় তাহলে তাদেরকে চেনা যাবে আয়াতের উদ্দেশ্য তাহলে ব্যাহত হবে তাছাড়া মুখমণ্ডলই হচ্ছে সৌন্দর্যের কেন্দ্রবিন্দু এখন আপনি বলবেন যে মতারাম তাহলে আরব বিশ্বের মেয়েরা যে খোলা রাখে হ্যাঁ এই জায়গাটাই একটু মতবিরোধ রয়েছে কেউ কেউ বলছেন যে খোলা রাখার জায়েজ আছে তবে আমাদের হানাফি মাজাবের অধিকাংশ ইসলামিক স্কলাররা খোলা রাখা না বন্ধ রাখার পক্ষে কারণটা কি কারণ ওই যে ইংরেজিতেও কিন্তু একটা কথা বলা হয় যে ফেস ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড ঠিক আছে ফেস ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড মানে মুখমন্ডলি হচ্ছে মনের বহির প্রকাশ তাই না আপনার ভেতরের চিত্রটা আপনি যখন হাসেন তখন বোঝা যায় যে আপনার অন্তরে এখন খুশি আছে আপনি যখন মুখটাকে একেবারে কালা করে রাখেন তখন বোঝা যায় যে আপনি কোনো কারণে অখুশি আছেন তার মানে কি একজন মানুষের আপনি যখন বউ দেখতে যান আপনি যায় কি আপনার বউয়ের হাত দেখছেন প্রথমে মুখ না দেখে কি আপনি বলছেন যে দেখি তোমার একটু পাটা দেখি দুই পাটা দেখি কোনো পাগল কি কথা বলে নাকি বউ দেখতে যায় মুখ না দেখে বললো যে পা দেখি তোমার হাত দেখি কথা বলে কেউ কেউ কিন্তু বলে না তার মানে কি আমাদের চেহারার এই যে ফেসটা এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার পয়েন্ট শরীরের বুঝছেন মানে ফেসটা দেখে কিন্তু মানুষ সুন্দর কি না এটা কিন্তু মানে স্বীকৃতি দেয় অনেকে দেখবেন আঙ্গুলগুলো এত সুন্দর দেখতে কিন্তু ঠোঁটগুলো মোড়া মোড়া আছে না তো কি হয় চেহারা সুন্দর বডি স্লিম আঙ্গুল সুন্দর পা সুন্দর হাঁটার স্টাইল সুন্দর মাথার চুল সুন্দর কিন্তু নাকটা একেবারে বোসা ঠোঁটগুলো মোটা এজন্য পছন্দ করে না কারণ কি মানুষ মানুষের সৌন্দর্য নির্ধারণ করা হচ্ছে তার চেহারা দেখে ফেজ দেখে তার বডি দেখে না কিন্তু প্রথমে দেখে ফেজ তারপরে আদার্স অন্যান্য বিষয়গুলো তো এখন ফেজ বা চেহারাটা যখন আপনি খোলা রাখবেন তখন আপনার এই সৌন্দর্যটা আর ঢেকে থাকবে না তখন কিন্তু এটা বহির প্রকাশ ঘটে যাবে এজন্য আপনি আমি বাংলাদেশের আমার মা বোনদের যারা আমাদেরকে ফলো করেন বা আলোচনাগুলো শুনেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে পর্দা যেহেতু করেন সেহেতু নবীজীর স্ত্রীরা যেভাবে মুখটা ঢেকে ঢেকে করেছে আপনারা সেভাবেই করার চেষ্টা করেন ইনশাল্লাহ তালাব এরপরে দেখেন একটা হাদিস আন আব্দুল্লাহনী মা সুদী নদী আল্লাহ তালা নু কল কলরাসুল সাল্লাল্লা আলাহি আস্াল্লালাম ইন আন নাজান আতা শাহমন মিন সিহাব ইবলি শেমাস মোমন মানতারাকাহা মাখাফাতী আবদালতুহু ইমান আন ইয়াজিদু হালাওয়া তুহু ফি কলবি। হাদিস রয়েছে কানজুমুল উমালের মধ্যে হাদিস নাম্বার তেরো কি বলছেন রাসুল আকরম সাল্লাম বলেছেন অনিয়ন্ত্রিত দৃষ্টি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীর সমূহের অন্যতম যে ব্যক্তি আমার ভয় তা পরিত্যাগ করে তাহলে আমি তা ইমানে পরিবর্তন করে দেব যার স্বাদ সে অন্তরে অনুভব করবে সুতরাং চেহারাটা আমরা খোলা রাখবো না চেহারাটা আমরা ঢেকে রেখেই আমরা পর্দা করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন কারণ চেহারা যখন খোলা থাকে ফেতনা তখন বেড়ে যায় চেহারা যখন খোলা থাকে মানুষজন তাকে নিয়ে ব্যাড কমেন্ট করে অনেকে কিন্তু ফেসবুকে বলে যে মেয়েটা দেখে আমি ক্রাশ খেয়েছিলি দোস্ত ক্রাশ আপনি যাকে ক্রাশ বলতেছেন নবীজি তাকে জেনা বলতেছে বুঝছেন আপনি যাকে বলতেছেন ক্রাশ নবীজি তাকে বলতেছে জেনা সুতরাং ক্র্যাশ ট্র্যাশ খাওয়া যাবে না ভাত খান মাছ খান গোশ খান মেয়েদের ক্রাশ খায়েন না নাহলে জাহান যাবেন আল্লাহ বুঝদান করুন